মাহে রমজান মাসে সাংবাদিক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার জামায়াতে ইসলামী গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌরসভা শাখার আয়োজনে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার তেরোই মার্চ বিকালে রহনপুর আলমিজান সুপার মার্কেটে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা আমির ইমামুল হুদা। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জেলা সহকারী সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামাতের মনোনীত এমপি প্রার্থী ডক্টর মিজানুর রহমান, জেলা কর্মপরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, উপজেলা সেক্রেটারি মাওলানা মশিউর রহমান, সাবেক আমির শাহ আলম, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান, সেক্রেটারি মানিক রায়হান, ছাত্রশিবির জেলা পূর্ব শাখার সেক্রেটারি আবদুল্লাহ সহ অন্যান্যরা। সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, নাহিদ ইসলাম, নূর মোহাম্মদ, সামিরুল ইসলাম, শাহিন আলম, ইয়াহিয়া খান রুবেল। আলোচনা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।